আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে যে BOESL চলে, আমরা জানি, সবাই জানি, খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। মানুষের সাথে দুই নাম্বারই করে না তারা, এটা সবাই জানে। বর্তমান সময়ে কিছু অসাধু লোক, কিছু দালাল চক্র ঢুকে গেছে, সেটা বিভিন্ন আকারে সিন্ডিকেট করতেছে। জর্ডান, ফিজি, রাশিয়া, ব্রুনাই, বিভিন্ন দেশের ইন্টারভিউয়ের মাধ্যমে যখন মানুষগুলোকে নেওয়া হয়, তখন তারা মানে সিন্ডিকেট আকারে অথবা যে দেশের ভাই ইন্টারভিউ নেয়, বাইরের দেশে বিদেশের ভাই স্কাইপের মাধ্যমে যে ইন্টারভিউ নেয়, তাকে কন্ট্রাক্ট করে মানে ব্যক্তিগুলোকে টেকানো হচ্ছে, যারা ইন্টারভিউ দিতে আসে তাদেরকে টেকানো হচ্ছে। তো আপনারা সবাই সচেতন থাকবেন, যাতে এই ধরনের চক্রের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। চেষ্টা করবেন এই ধরনের ব্যক্তিকে হাতে পেলে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসার। আপনারা BOESL অফিসে জানাবেন, তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে তারা ইনশাল্লাহ। আপনারা এই ধরনের মানুষকে পেলে আপনারা অবশ্যই সাথে সাথে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন। আপনারা একটি কারণ BOESL চায় আপনারা দক্ষ কর্মীরা সঠিকভাবে বিদেশে যান। কিছু কিছু মানুষদের জন্য দক্ষ কর্মীরা সঠিক জায়গায় যেতে পারতেছে না ভাই। আপনারা চেষ্টা করবেন দালাল চক্রের হাত থেকে। আমার কথাগুলো হয়তো বা দালালদের কাছে গেলে হয়তো বা খারাপ লাগবে, তাদের খারাপ লাগারই কথা। তো আমরা যারা ইন্টারভিউ দিতে গেছি, আমিও গেছি, 5বারের বেশি ইন্টারভিউ দিতে গেছি, 6বার আমি ইন্টারভিউ দিতে গেছি। তো যাওয়ার পরে আমি বুঝতে পারছি বিষয়গুলো যে আসলে আসলে আমরা যারা পয়সা খরচ করে ইন্টারভিউ দিতে যাই, এই সময়টা আর টাকাটাই নষ্ট হয় আমাদের। তো আপনারা চেষ্টা করবেন এ ধরনের সিন্ডিকেট থেকে, এ ধরনের দালাল চক্র থেকে রক্ষা পাবার। এ ধরনের সিন্ডিকেট যারা করে বা যারা দালালি করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।